ওয়াও, এটাই সেই স্বর্ণদ্বীপ যার কথা অনেক আগেই শুনেছি, আজ সত্যি সত্যি দেখতে চলে এলাম। চলুন আপনারা সহ ভিতরে যাওয়া যাক।
ঈশ্বরদীর সবচেয়ে বড় এবং সুন্দর স্বর্ণদ্বীপ রিসোর্টে এসেছি। এটা ক্রিসমাস উপলক্ষে সাজানো হয়েছে। এদিকে দাবার গুটি দেখা যাচ্ছে, সাদা এবং কালো। দাবার গুটিগুলা চাইলে হাতেও নেওয়া যায় অবশ্য, পাতলা।
পাবনা জেলা শহর থেকে মাত্র চব্বিশ কিলোমিটার আর ঈশ্বরদী উপজেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই resort. ঈশ্বরদীর উল্লেখযোগ্য সব স্থান দর্শনের জন্য resort থেকে রয়েছে সুন্দর ও আরামদায়ক যাতায়াত ব্যবস্থা। বিশিষ্ট শিল্পপতি খায়রুল গ্রুপ অব কোম্পানির চেয়ারম্যান খায়রুল ইসলাম দুই হাজার বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি স্বর্ণদ্বীপ রিসোর্টের যাত্রা শুরু করেন। দশ বিঘা জমির উপর গড়ে তুলেছেন নান্দনিক সৌন্দর্যে ভরপুর এই বিনোদন সহ রিসোর্টটি।
কৃত্রিম ঝর্ণা।
স্বর্ণদ্বীপ রিসোর্টের প্রবেশ মুখে রয়েছে নান্দনিক কারুকার্য। ভেতরে ঢুকতেই বালি সিমেন্টের তৈরি জাতীয় ফল কাঁঠাল, নান্দনিক ও শৈল্পিক আলপনা, সুবিশাল দাবার কোট দর্শনার্থীদের আকৃষ্ট করে। প্রথম দর্শনে নানা প্রজাতির রং বেরঙের বাহারি ফুল আপনাকে নজর কাড়বে। এছাড়া এখানকার যে গাছ লতাপাতা এগুলো এমনভাবে সাজানো হয়েছে যে কেউ দেখলেই আকৃষ্ট হবে, সুন্দর লাগবে, ছবি তুলতে ইচ্ছে করবে। বিদেশিদের মনোরঞ্জন, বিনোদন, অবসর সময় কাটানো, সাঁতার কাটা, সুইমিং সহ নানা সুযোগ সুবিধার পৃথক ও নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে। নির্দিষ্ট সময় ও নিয়ম মাফিক বিদেশিদের বাইরে দেশি মানুষও এইগুলো ব্যবহার করতে পারেন। পাথর দিয়ে তৈরি করা হয়েছে বাঘ, জিরাফ, উট, পাখি, পরী, পাহাড়ি ঝর্ণা, ফুলের লাভ রিয়েক্ট, পুষ্পকুঞ্জ, গেমিং জোন, কি নেই এখানে। গোল পৃথিবীর উপর বসে আছে জাতীয় পাখি দোয়েল, সিংহ মামা যেন হাঁক ডাক করছে, উড়ে যায় শঙ্খচিল, ভালোবাসার মূর্ত প্রতীক নারী পুরুষের প্রতিকৃতি, জলপরি জল ছড়ানো, গ্রামীণ নারীদের কলসিকাকে অসাধারণ ও মনোমুগ্ধকর শৈল্পিক চিত্রায়ন, শিশুদের পড়ামুখী করতে কার্টুনের বই পড়া, গিটারের হাতে গিটারিস্ট, শিশুদের আলাদা গেমিং জোন রয়েছে এখানে। এছাড়া রয়েছে ডলফিন ও সিংহ চত্বর, হনুমান, কুমির, নানা জাতের পশু পাখি সাপ দিয়ে বৃক্ষ সাজানো, সব মিলিয়ে যে কোনো পর্যটক এখানে আসলে আকৃষ্ট হবেন।
এটা আসলে দেখার মতো।
সুসজ্জিত এই আবাসিকে রাত্রি যাপন করার সকল সুযোগ সুবিধাও রয়েছে। এছাড়া যে রেস্টুরেন্টটা রয়েছে ওইখানে কেউ বুফে খেতে চাইলে বা খাওয়া দাওয়ারের ব্যবস্থা রয়েছে। আসলে সব মিলিয়ে আমার এবারের Pabna সফরের এটি শেষ পর্ব এবং এই পর্বে এত সুন্দর একটা resort দেখে পুরো ভ্রমণটা আরও বেশি আনন্দদায়ক হয়ে উঠল। আপনারা যারা আমার নিয়মিত চ্যানেলে ভ্রমণ দেখেন তাদের জন্য শুভকামনা রইল।